আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সরাই।
নেন, নতুন বছরের শুভেচ্ছা আপনাদের জন্য, ঠিক আছে?
ব ব ব ফুলাফাইন ব।
এ তো তোমরা বসো, তোমরা বসো কেন?
ব দিব।
ধরেন, নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা আজকে অসহায় দুস্থ মানুষের কাছে, যেহেতু হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর আরম্ভ হয়েছে, সেই হিসেবে গোলাপ ফুলের সাথে কিছু অ্যামাউন্টও রেখেছি, যাতে করে সহযোগিতাও পাই। আমরা তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য মূলত আজকে বের হয়েছি। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন, যাতে করে আমরা এইরকম আরও নিত্য নতুন ভালো কাজ অসহায় দুস্থ মানুষের জন্য নিয়ে আসতে পারি। গাইস, তাহলে ভিডিওটি উপভোগ করি, let's go. আছে, ধরেন কাকা, নতুন বছরের শুভেচ্ছা। হ্যাঁ, ধরেন কাকা, হ্যাঁ, শুভেচ্ছা নতুন বছর।
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
চাচার বাড়ি
বাড়ি কাহা ইয়া মুরাইল।
মোরাইলে, চোখে দেখেন না? হ্যাঁ, আচ্ছা যাই হোক, দোয়া করবেন।
না না, আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ধরেন, এটা ধরেন, এটার মধ্যে টাকা আছে, ঠিক আছে, আপনি খুলে নিয়েন। হ্যাঁ, মনিয়ন আপনার বাড়ি?
আচ্ছা।
সবসময় কি সাহায্য করেন? সাহায্য তুলেন না? পায়ে কি সমস্যা?
ওই রিক্সা আমার পাল্টা ভেঙে গেছে।
শীত নাই? শীত আসেনি?
শীত কই, শীত আগে লাগাতে শীত নাই তো।
আজকে যে নতুন বছর আপনি জানেননি?
জানি।
নতুন বছর জানেন? তাহলে আমাদের পক্ষ থেকে, H Tv Brahmanbaria র পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা ফুল দিয়ে। মূলত এটার মধ্যে টাকা আছে, টাকাটা আপনি পরে খুলে নিয়েন। হ্যাঁ, আমরা যারা আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন মোটামুটি সবাইরে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা।
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম কাকা, বাসা কোথায়? হ্যাঁ, ফুন্নট, ব্রাহ্মণবাড়িয়া ফুন্নট। এখানে সাহায্য তোলেন সবসময় না? আজকে নতুন বছর না, নতুন বছরের শুভেচ্ছা ফুল, ঠিক আছে? এটার মাঝে টাকা আছে, টাকাটা খুলে নিয়েন। হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, ধন্যবাদ। নতুন বছরের শুভেচ্ছা, ঠিক আছে? এটার সাথে টাকা আছে, টাকাটা খুলে নিয়েন। হ্যাঁ, যান চাচা, ধরেন নতুন বছরের শুভেচ্ছা, ঠিক আছে? সাথে টাকাও আছে, টাকাটা খুলে নিয়ে নিন। চাচার বাড়ি কোথায়?
আমার বাড়ি জামালপুরে।
জামালপুরে। এখানে ব্রাহ্মণবাড়িয়া কি করেন?
এই যে।
সবসময় এখানে বিক্রি করেন? হ্যাঁ, নতুন বছর আরম্ভ হয়েছে তো, এই কারণে আপনারা যারা আছেন সবাই আমরা শুভেচ্ছা জানাই দিচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কই? ধরেন নতুন বছরের শুভেচ্ছা, ফুলটা ধরেন, টাকা আছে এটা, ঠিক আছে? টাকাটা খুলে নিয়েন। বাসা কোথায়? সামনে, ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করবেন। হ্যাঁ কাকা, নতুন বছর, নতুন বছরের শুভেচ্ছা, ঠিক আছে? এখানে টাকা আছে, টাকাটা খুলে নেবেন। হ্যাঁ, দোয়া করবেন। মূলত আজকে আমরা চেষ্টা করেছি ব্রাহ্মণবাড়িয়াতে যারা অসহায় রয়েছে তাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাতে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন, যাতে করে এইসব অসহায় মানুষদের জন্য আমরা প্রতিদিন কিছু না কিছু করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.